কেন্দ্রীয় প্রকল্পের সঠিক বাস্তবায়নের লক্ষ্যে আজ পশ্চিম জেলার দিশা কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। রাজ্য সরকারের অতিথিশালায় আয়োজিত বৈঠকে পৌরোহিত্য করেন সাংসদ বিপ্লব কুমার দেব। তিনি জানান, আগামী কর্মপরিকল্পনা গ্রহণের লক্ষ্যে প্রতি 3 মাস অন্তর এ ধরনের বৈঠক অনুষ্ঠিত হয়। তিনি কেন্দ্রীয় প্রকল্পের কাজ সঠিক সময়ে শেষ করার উপর গুরুত্ব দিয়েছেন। বৈঠকে বিধায়ক মীনা রানী সরকার, মেয়র দীপক মজুমদার, পশ্চিম জেলার জেলা শাসক ডাক্তার বিশাল কুমার প্রমুখরা উপস্থিত ছিলেন। এর আগে পশ্চিম জেলা পরিষদের সভাধিপতি প্রয়াত বলাই গোস্বামীর স্মরণে নীরবতা পালন করা হয়।
মোটামুটি 47, 48 স্কিম আছে আলাদা আলাদা ডিপার্টমেন্টের। এগুলোর দিশানির্দেশিকা এবং আগামী দিনগুলোতে কিভাবে সেগুলি ইমপ্লিমেন্ট করা হবে, ইমপ্লিমেন্ট করতে গিয়ে অসুবিধা কোন জায়গাতে হচ্ছে, সেগুলো নিয়ে এই মিটিংয়ে আলোচনা হয়। ও সময়ের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রীর ফ্ল্যাগশিপ স্কিমগুলিকে জনতার কাছে পৌঁছে দেওয়া এই দিশা মিটিংয়ের মূল লক্ষ্য। তার মধ্যেও দিশাতে যখন আমরা বসি, রাজ্য আর কেন্দ্র সরকার একই আছে, তো অন্যান্য রাজ্যের যে ডিপার্টমেন্টগুলো আছে, যেগুলো এখানে কাজ করে ডিস্ট্রিক্ট ওয়াইজ, সেগুলোর মধ্যেও আলোচনা হয়। সেগুলো ত্বরান্বিত করার জন্য, স্পিড বাড়ানোর জন্য, সময়ের মধ্যে কাজ শেষ করার জন্য।